নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। তো ভিডিওতে কিছু লেবু ভ্যারাইটিস, সাইট্রাস ভ্যারাইটিসে কিছু গাছ দেখাচ্ছি। নিউ সেলার কাটল গোল্ড ফুলে মৌসুমি, ইন্ডিয়ান সিকি মৌসুমি, গোল্ডেন মৌসুমি, তারপরে হচ্ছে নিউ সেলার ফুলে মৌসুমি, অ্যালিমোর স্টকের কাটল গোল্ড, deisy এনআরসিসি, kinnor অরেঞ্জ, আর্কোভ্যাল, অ্যাক্রোভাল, পাঞ্জাব মালটা, এরকম সব মিশ্রিত একসঙ্গে রাখা আছে, আলাদা আলাদা ট্যাগ মারা। গাছগুলো একটু পাতাটা বর্ষার মধ্যে স্প্রে করা হয়নি, তার পোকায় কেটেছে। তো যাই হোক, এইসব ভ্যারাইটিসগুলো, এগুলো ইন্ডিয়ান সিকি মৌসুমি, বড় বড় হেলদি গাছ, খুব সুন্দর ঝোপালো গাছ। দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমির বড় বড় ভালো ভালো গাছ পাবেন। গোল্ডেন মৌসুমি আছে, পাশে একটা পালসার নিউ সেলার আছে, ভেতরে কাটল গোল্ড আছে, অ্যালিমোর স্টকের নিউ সেলার আছে, ফুলে মৌসুমি, deisy, kinnor অরেঞ্জে 5 ফুট বড় বড় গাছ আছে, যেগুলো আর্কোভাল এগুলো। তারপরে এই সাইডে যেগুলো আছে দেখাচ্ছে, এগুলো ম্যাঙ্গো ভ্যারাইটিস। এখানে স্পেশাল বড় বড় টাইপের banana, katimon, মিয়াজাকি, টমিয়ার্স, হাড়িভাঙা, তারপরে বাংলাদেশে বারিফোর, মিয়াজাকির বড় বড় গাছ আছে এখানে। তো এইসব ভ্যারাইটিসের গাছগুলো, এখানে পুষা ভ্যারাইটিসের গাছ আছে, অরুণিমা, অরুণিকা। তো এইসব স্পেশাল গাছগুলো ওয়েটটা বেশি। ছোট গাছ মিয়াজাকি, ছোট গাছগুলোর দাম কম, 600 টাকা। আর এগুলো একটা গাছ একটা কুরিয়ারে দেওয়া যাবে, কুরিয়ারে ওজন আপনার বেশি। একটা গাছ মোটামুটি 20 কেজি 15 কেজি ওয়েট হবে। এই গাছগুলো আপনারা নিতে পারেন। আমার ফোন নাম্বার 97334757।